আজকে সকালে সত্যি বলতে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তোমরা তো জানোই কালকে সারা দিন আমার শরীরটা খুব খারাপ ছিল। মাথায় এমন যন্ত্রণা ছিল যে চোখটাই খুলতেই ইচ্ছা করছিল না। মনে হচ্ছিল দিন রাত চোখ বন্ধ করে চুপচাপ শুয়ে থাকি, কিচ্ছু যেন না করি। কিন্তু সংসার জীবনে সেটা কি আর সম্ভব বলো? আমরা চাইলে বিশ্রাম নিতে পারি না, কারণ সংসারের কাজ মানে তো প্রতিদিনের দায়িত্ব, যেটা কেউ এড়িয়ে যেতে পারে না। তাই শরীর যতই খারাপ থাকুক না কেন কিছু না কিছু করতেই হয়। কালকে এতটা শরীর খারাপ লাগছিল, তো বৃহস্পতিবার আমি কোনো ভিডিওই দিতে পারিনি। ভাবছিলাম তোমাদের জানিয়ে রাখি, কারণ তোমরা তো আমার প্রতিদিনের রুটিনের সাথেই আছো। মাথায় এমন ধরেছিল যে একদম চোখ খুলে মোবাইলটা দেখারও ইচ্ছা করেনি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমে ভাবলাম একটু হালকা করে দিনটা শুরু করি। তাই ধীরে ধীরে বিছানা গুছিয়ে মুখ হাত ধুয়ে এক কাপ চা, তো সেই চাটা খেয়ে তারপর যেন একটু শক্তি পেলাম। তারপর ভাবলাম যে না, কাজ তো থাকবেই, ধীরে ধীরে সব গুছিয়ে ফেলি। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমি তো আমার শরীরটা খারাপ তোমাদের আগেই বললাম। তো আমি সুমি, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটি সুন্দর ব্লগ। আর আজকে ওই যে বললাম আমি দেরি থেকে ঘুম থেকে উঠেছি, একটু দেরি করে। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজছে সকাল নটা মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার এই সুন্দর ব্লগটি আমি শুরু করছি। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ব্লগ। তো প্রথমেই দেখলে আমি একটু মাছের ঝোল, মানে ঝোল ঠিক না, ওই পেঁয়াজ দিয়ে মাছের ঝাল দেওয়া মতো করে নিয়েছি। আর এখন আমি মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই দেখো কিছু গোলমরিচ নিয়ে আমি কিন্তু মানে ওই পেস্ট ঠিক না, একটু আধ আধ মানে অর্ধেকভাবে গুঁড়ো করে নিয়ে তারপর সেটা মশলার মধ্যে ছড়িয়ে ওই বড়ি দিয়ে তারপরে পেঁপে, কাঁচা কলা সব কিছু দিয়ে একটা পাতলা করে গোলমরিচ দিয়ে ঝোল করব। তোমরা তো জানোই গোলমরিচ কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, আর পেঁপে, কাঁচা কলা এগুলো তো মানে জবাব নেই। তো যাই হোক, মানে প্রতিদিন তো আর একঘেয়েমি রান্নাবান্না ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটু এইরকম করেই রান্নাটা করি। আর এইরকম মানে জ্বরের মুখে না কোনো কিছুই স্বাদ নেই জানো তো, কী করব না করব কিছুই ভেবে উঠতে পারছিলাম না। তার মধ্যে দেখো এরকম এক কয়েকটা সবজি ছিল, তাই ভাবলাম কিন্তু এরকম ঝোল করলে বেশ ঠান্ডার সময় খুব ভালো লাগবে।
কালকে
এতটাই শরীর খারাপ লাগছিল যে বৃহস্পতিবার কোনো ভিডিও দিতে পারিনি, তোমাদের আগেই বললাম। কিন্তু আমার মানে বুধবার থেকেই শরীরটা খুব খারাপ লাগছিল, তো তা সত্ত্বেও কিন্তু আমি বুধবার ভিডিওটি শ্যুট করেছিলাম, কিন্তু বৃহস্পতিবার দিন আমি কিছুই করতে পারিনি জানো তো। মানে তারপর দেখো মানে যেভাবেই হোক সংসারের দায়িত্ব কেউ এসে তো আর করবে না, তো আমাকেই করতে হবে। তাই আজও ঠিক সেইভাবেই শুরু করলাম আমার সকালটা। হয়তো একটু দেরি হবে, কিন্তু নিজের মনটা শান্ত রাখার চেষ্টাও করছি যাতে সব কাজ দেরিতে হলেও ধীরে ধীরে সব গুছিয়ে করতে পারি পারফেক্টভাবে। আর শরীর খারাপের মধ্যেও যদি কাজগুলো ভাগ করে মানে ধীরে ধীরে করি তাহলে কিন্তু সব কিছুই দেখবে সম্ভব হয়। আমি তো সবসময় সেটাই করি, যতটা পারি নিজের মতো করে সামলাই। আর এখন দেখবে মানে সকালে কিন্তু ভালোই শীত লাগছে না, বেশ একটু ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে শীতটা এবার যেন আস্তে আস্তে ঢুকছে। আর এমনিতেও আমার শরীরটা একটু জ্বর জ্বর লাগছে, তাই ঠান্ডাটা আরও বেশি লাগছে। বাইরে তো দেখছো মানে সকালে দেখছি শিউলি ফুল কুড়াতে গিয়ে যে বাইরে কিন্তু ভেজা ভেজা ভাব, মানে হাওয়াটাও বেশ ঠান্ডা, মানে শিশির পড়ছে। আসলে এই সময়টা এমনই হয়, আবহাওয়াটাই একদম পাল্টে যায়। সকাল সন্ধ্যা দুটো সময়েই বেশ ঠান্ডা, বিশেষ করে সন্ধ্যাবেলায়। তাই সকলে একটু না একটু অসুস্থ হয়ে পড়ছে। তো আমারও শরীরটা ভালো যাচ্ছে না, তার উপর আমার ছেলেরও কিন্তু গতকাল রাত থেকে শরীরটা ভালো নেই। কাল রাতে ও একদমই ঘুমায়নি, তাই আমরা কেউই ঠিকমতো ঘুমোতে পারিনি। একবার ও কাশছে, একবার জ্বরের মতো লাগছে, তাই সারা রাতই একটু চিন্তায় ছিলাম। তাই আজকে উঠতেও একটু দেরি হয়ে গিয়েছে, শরীরটাও কিন্তু ম্যাচ ম্যাচ করছে। তবুও ভাবলাম দিনটা তো থেমে থাকবে না, সংসারের কাজ তো করতেই হবে, তাই ধীরে ধীরে শুরু করছি সকালটা। প্রতিদিনের সংসারের কাজগুলো না করলেও নয়, তাই না? মানে চাইলে একটা দিন বাদ দিতে পারি আমরা, কিন্তু তাতে কাজগুলো জমে যায় পাহাড়ের মতো। আর তখন আবার সব সামলাতে সামলাতে শরীরের এনার্জি একদম শেষ হয়ে যায়। তাই আমি সব সময় ভাবি মানে প্রতিদিনের কাজ প্রতিদিনই শেষ করে ফেলা ভালো, যতই শরীর খারাপ হোক বা মন খারাপ থাকুক, একটু একটু করে করলেও কাজগুলো এগিয়ে নেওয়া দরকার। এবার ভিডিওর কথায় আসি। তোমরা তো জানো যদি আমরা রেগুলার ভিডিও না দিই তাহলে কিন্তু চ্যানেলের গ্রোথটা অনেকটা কমে যায়। ইউটিউবে ধারাবাহিকতা মানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, মানে রেগুলারিটিটা মেনটেন করে একটা দিন যদি বাদ দিই তো চ্যানেলের এঙ্গেজমেন্ট, ভিউ সব কিছুই কিন্তু কমে যায়। তাই ভাবলাম শরীরটা ভালো না থাকলেও একটা ভিডিও তো করতেই হবে, কারণ আমি জানি যদি রেগুলারিটি বজায় না রাখি তাহলে আমি যতটুকু সাফল্য পেয়েছি সেটা থেকেও কিন্তু পিছিয়ে পড়ব। আসলে আমাদের এই সংসার জীবনের কাজগুলো কোনো চাকরির চেয়েও কম নয়, বরং আমি বলবো তার থেকেও অনেক বেশি কঠিন। চাকরিতে হয়তো একটা নির্দিষ্ট সময়ের কাজ শেষ, কিন্তু সংসারে তো সকাল থেকে রাত পর্যন্ত কাজের কোনো শেষ নেই।
আর যদি একদিনও কাজ না করি দেখবে পরের দিন কতটা চাপ বেড়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি নিজের এনার্জিটা ধরে রাখে। মাঝে মাঝে ক্লান্তি আসে, মন খারাপ হয়, কিন্তু তখন নিজেকে মোটিভেটেড করতে হয়। ভাবি আমি যদি নিজের চেষ্টা না করি তাহলে কেউ এসে করে দেবে না। আমরা অনেক সময় ভাগ্যের ওপর দোষ দিই, কখনো সমাজ পরিবেশকে দোষ দিই, কিন্তু আসলে সব কিছুই নির্ভর করে আমাদের নিজের চেষ্টার ওপর। ধরো মানে যদি আমরা মন থেকে চেষ্টা করি, নিজের নেতিবাচক চিন্তাগুলোকে একটু পজিটিভ দিকের দিকে ঘুরিয়ে নিই, তাহলে একদিন না একদিন সফলতা আসবেই। আমি তো সব সময় বিশ্বাস করি পরিশ্রম করলে সফলতা একদিন না একদিন আসবেই। তাই আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, তোমরাও তোমাদের কাজের প্রতি মনোযোগ রাখো, একদিন তোমরাও তোমাদের জায়গায় সফল হবে, এটা কিন্তু আমার দৃঢ় বিশ্বাস। আর কালকে মানে আলনা থেকে জামা কাপড়গুলো নিয়েছি আর রেখেছি কোনো রকমভাবে, মানে হাত পা চালানোরও শক্তিটুকু কিন্তু আমার মধ্যে একটুও ছিল না। তো ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেও কিন্তু ঢিপ করে রেখে দিয়েছিলাম। তাই আজকে যখন একটু সুস্থ লাগছে তাই ভাবলাম আলনাটাকে কিন্তু একটু ভালো করে গুছিয়ে নিই। তাই সমস্ত জামা কাপড়গুলো সব নামিয়ে পরিপাটি করে সব কিছু ভাঁজ করে তারপর কিন্তু আবার নতুন করে আলনার মধ্যে সব গুছিয়ে রাখলাম, যেখানকার জিনিস সেখানে। তো ওই যে বললাম মানে দুই দিন যদি একটু ফাঁকি মারো তাহলে তিন দিনকার দিন কিন্তু সমস্ত কাজের পাহাড় এক জায়গায় এসে জড়ো হয়, তখন কিন্তু সামলাতে আমাদের হিমশিম খেতে হয় আর কি। তো যাই হোক, আলনাটা তো গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলো ওপরের রুমটাকেও কিন্তু একটু পরিষ্কার করে দিই। তো ঘর দুয়ার অগোছালো থাকলে কিন্তু আমার একটুও ভালো লাগে না। তো ওই যে বললাম দুটো দিন কিন্তু আমি খুব ফাঁকি মেরেছি, তো একটুও কাজ করিনি। তো যেটুকু কাজ না করলে নয় তো সেটুকুই করেছিলাম। তো তার বাড়তি কিন্তু একটা কাজেও আমি হাত দিইনি, দিইনি বলাটা ভুল, আসলে দিতে পারিনি। আর সামনে যেহেতু শীতকাল আসছে তাই দুই দিন আগে আমি কিছু মানে ওই গোবর সার বালতি করে তুলে রেখে দিয়েছিলাম, তো সেগুলো তো আর গাছের গোড়ায় দেওয়া হয়নি। তাই আজকে বিকেলবেলায় দেখো আমি প্রত্যেকটা গাছের গোড়ায় একটু করে গোবর সার দিয়ে দিয়েছি, আর গাছের গোড়াতে যে আগাছাগুলো ছিল তো সেগুলোকে একটু পরিষ্কার করে দিলাম আর কি।
আর শীতকালে দেখবে গাছেদের সব থেকে প্রিয় খাবার হচ্ছে গোবর সার। তো এটা যদি প্রত্যেকটা গাছের গোড়ায় তুমি দিয়ে দিতে পারো, তো মানে যাদের গাছ লাগানোর প্রতি আসক্তি আছে, যারা গাছ ভালোবাসো, আমি কিন্তু তাদের জন্য বলছি, তো তারা কিন্তু যদি দিয়ে দিতে পারো তাহলে দেখবে যে কোনো গাছ তোমার এত সতেজ আর এত সুন্দরভাবে বৃদ্ধি হবে, তাতে ফুল হোক ফল হোক যেটাই লাগাবে সেটা কিন্তু খুব সুন্দরভাবে মানে তোমাকে ফলন দেবে। আর এই দেখো, এই ছোট ছোট টবগুলো আমি কিনেছিলাম অনেক দিন হলো, তোমরা দেখেছো। তো এগুলোতেও কিছু গোবর সার দিয়ে রাখলাম। সামনে কয়েকটা দিন পর আমি ওই যে পিটুনিয়ার সিডস কিনেছি, তো সেই সিডসগুলো এই যে ছোট্ট ছোট টবগুলোই কিন্তু আমি রোপণ করব। তাই জন্যই কিন্তু এই ছোট ছোট গাছ মানে টবগুলো আমার মানে কেনা আর কি।
সংসারের কাজের চাপে এতই ব্যস্ত হয়ে পড়েছি যে কয়েকটা দিন মানে আমার এই ছাদ বাগান সব থেকে প্রিয়। তোমরা জানো আমি মানে এত কষ্ট করে এদেরকে বড় করেছি, এদেরকে লাগিয়েছি, আর এদের সাথে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। তাই দিনের শুরুটা করি আমি এদের সাথে, আবার দিনের শেষটাও কিন্তু আমি এদের সাথে করতেই খুব ভালোবাসি। দেখো, আর এখন আমি বিকেলবেলায় চলে এসেছি ছাদের উপরে। তো ছাদের উপরে এসে একটুখানি সময় ওদের সাথে কাটিয়ে নিলাম। তো বিশেষ করে কি বলতো, এই কয়েকটা দিন থেকে মানে বেশ কয়েকটা দিনই তোমরা বলতে পারো, তো তখন থেকেই কিন্তু আমি সংসারের চাপে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে এদের প্রতি আমি তেমন একটা যত্ন আগের মতো নিতে পারছি না। তো আজকে কি করেছিলাম তো সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আসলে দুপুরে রান্না বান্না সকাল সকাল কমপ্লিট করে তো মানে কিছুটা ওই গোবর সার সব গাছের গোড়ায় গোড়ায় কিন্তু আমি দিয়ে দিয়েছি। আসলে কি বলতো, এই তো শীতকাল সিজন আসছে, তো এখন যদি একটু পরিমাণে সার দিই তো শীতকালে কিন্তু ওরা আমাকে প্রচুর পরিমাণে ফুল দেবে। তো যাই হোক, মানে কিছু যদি পেতে চাও তাহলে কিন্তু কিছু দিতেই হবে, আর তোমাকে কঠোর পরিশ্রম করতেই হবে। তাই আমার এই চেষ্টা। আর আমার এমনিতেও কিন্তু ওদের প্রতি যত্ন নিতে খুবই ভালো লাগে, আমি খুব ভালোবাসি। তো দেখো আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিই, চলো তোমাদের প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দেখিয়ে দিই আমি কীভাবে গোবর সার।
শীত পড়ার সাথে সাথেই কিন্তু বোগেনভেলিয়ায় ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর গাছটি বর্ষার জল পেয়ে এত বড় হয়েছে যে তোমরা না দেখলে কিন্তু বিশ্বাস করবে না। আর পাশেই রয়েছে আমার কিছু হলুদের গাছ, হলুদ কিন্তু খুব উপকারী, তাই গাছটাকে আর মায়া করে আমি ফেলতেও পারি না, রেখে দিয়েছি একটা টবের মধ্যে।
এখানে কিন্তু আবার দেখো কয়েকটা প্রচুর পরিমাণে এই যে দোপাটির চারাগুলো বেরিয়েছে। আমার মন ডাকছে যে ওই বিচন পড়েছিল না, তো তখনই কিন্তু দেখো জল পেয়ে কী সুন্দর চারাগুলো বেরিয়েছে। আর কি বলতো, এখন তো গোলাপ গাছটা একটু কাটিং ছাটিং করার সময়, তো আমি ভাবছি একেবারে ওই কালী পুজোর পর যখন আসবো, তো বাবার বাড়ি একবার যাবো ভাবছি, তো সেখান থেকে আসার পর কিন্তু বাগানটাকে পুরো পরিষ্কার করে দেবো পুরো দমে, আর তারপরেই কিন্তু আমি কাটিং ছাটিং করব। আমার আরও যে সমস্ত বাগানে কিন্তু আমার অনেকগুলো কাজ আছে জানো তো, তখনই কিন্তু আমি ভাবছি সব কাজগুলো কমপ্লিট করব। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ সূর্য কিন্তু এখন অস্ত যাচ্ছে, আর আমাদের এখান থেকে দেখতে পাচ্ছ দূর থেকে সূর্যটা কিন্তু লাল হয়ে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই ছাদে উঠে সূর্য মানে সূর্যোদয় আর সূর্যাস্ত তো দুটোই কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর চারপাশটা গাছপালা আর আকাশটা কিন্তু পুরো লাল হয়ে গিয়েছে, তাই না? মানে সন্ধে লাগবেই আর কিছুক্ষণ পর আর কি। তো চলো সন্ধে যখন লাগবে আমাকেও এবার নিচে যেতে হবে, তো নিচে গিয়ে আবার বেশ কিছু কাজ আছে সব সারতে হবে। চলো আজকে বিকেলটা এখানেই শেষ করছি, চলো নিচে যাওয়া যাক এখন।
যেহেতু জ্বর হওয়ার পর থেকেই মুখে কিন্তু কোনো কিছুরই স্বাদ পাচ্ছি না, তাই সন্ধেবেলায় ভাবলাম একটু যদি চানাচুর দিয়ে মুড়ি মাখানো যায়। আর এই চানাচুরটা জানো তো নতুন এনেছে তোমাদের দাদা ভাই, তো তারপর থেকে কালকে শরীর খারাপ হওয়ায় কোনো রকম কোনো কাজ করিনি, তো চানাচুরটাও আর কিন্তু আমার কৌটোর মধ্যে ঢালা হয়নি। তাই আজকে দেখো কৌটোর মধ্যে ঢেলে তারপর কিন্তু আমি সেটা দিয়ে একটু মুড়ি মাখাবো। তো সন্ধেবেলা একটু চা আর একটু যদি মুড়ি মাখা পাই তাহলে হয়তো মুখটা ছাড়বে। তো যাই হোক দেখো চানাচুর আর এখানে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে মুড়িটা দিয়েছি, তার সাথে গরম গরম একটু চা খাবো। তো যাই হোক দেখো এখন কিন্তু সন্ধেবেলা, তো তারপর মানে সংসারের তো কাজ আবার রান্না বান্না করব। তো বাবুকেও শরীরটা খারাপ, তাই আজ আর পড়তে বসাবো না, একেবারে ঘুম পাড়িয়ে দেবো খাইয়ে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এমনিতেই বড় হয়ে গিয়েছে, আর বড় করছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো বন্ধু, টাটা।